আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন অর্থাৎ আল কোরআন দিয়ে পাঠিয়েছেন, যাতে করে মানুষদের হেদায়েত করা যায় এবং এই দুনিয়াতে এই কোরআনী বিধানকে বিজয়ী করে দেওয়া হয়। বাংলাদেশ হচ্ছে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। শতকরা পঁচানব্বই জন মানুষ হচ্ছে কোরআন এবং সুন্নায় বিশ্বাসী, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কোরআন সুন্নার আইন কি চালু আছে? চালু নাই। আমরা তো পঁচানব্বই জন মুসলমান, একানব্বই একশোর মধ্যে যদি একান্ন জন হয় আর উনপঞ্চাশ জন, দল কোনটা বড়? দল বড় কোনটা? একান্ন জন। আমি আপনাদের বিবেকের কাছে বলতে চাই যে আপনারা দয়া করে এটা ভালো করে বিশ্লেষণ করেন যে আমরা কোন ধরনের মুসলমান, যে আজকে পঁচানব্বই জন হওয়ার পরও বাংলাদেশে ইসলাম কায়েম নেই। জামাত ইসলামী ইসলামের ভিত্তিতে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ উপহার দেওয়ার জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মিজানুর রহমান সাহেবকে আপনাদের আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা আপনাদের কথা দিতে পারি, ডক্টর মিজানুর রহমানকে যদি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত আমরা করতে পারি, ইনশাল্লাহ এদেশে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েম করা হবে ইনশাল্লাহ।